আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা বিল, যেটা হলো rajshahi নিয়ামতপুর এরিয়ার মধ্যে। সো এইখানে যারা আসতে চান এই লোকেশন, এই যে এটা মান্দা ব্রিজ।
মান্দা ব্রিজ ভাই,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন দুর্গাপুর ব্রিজ।
দুর্গাপুর ব্রিজ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে দুর্গাপুর ব্রিজ মান্দা। সো অসাধারণ একটা এরিয়া। সামনে দেখেন কি সুন্দর নৌকা আসছে। যারা বিভিন্ন রাজশাহী বিভিন্ন স্পটে ঘুরতে যান, আমার মনে হয় এটা একটা সুন্দর একটা স্পট হইতে পারে। অনেক সুন্দর একটা এরিয়া, হ্যাঁ, because অনেক আমার কাছে তো অনেক ভালো লাগছে। আশা করি আপনারা যারা দেখতে পাচ্ছেন সো তাদের কাছে ইনশাল্লাহ অনেক বেটার একটা প্লেস হইতে পারে বা দেখতে পারেন মান্দার মধ্যে। এটা নিয়ামতপুর এরিয়া যাওয়ার আগ দিয়ে দেখেন কি সুন্দর নৌকাটা আসতেছে। আমি যদি একটু জুম করে দেখাই, যে দেখেন। সো ইনশাল্লাহ আমার কাছে খুব একটা ভালো একটা প্লেস মনে হয়েছে ইনশাল্লাহ। সো সবাই আসবেন, দেখেন কি সুন্দরভাবে তারা রাস্তার পাশে ধান, মানে ব্রিজের ওপরে ধান দিয়ে দিছে লম্বা করে। সো সত্যি অসাধারণ ইনশাআল্লাহ। সো দেখেন কবুতরগুলো এসেছে আবার। সো ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসবেন, ভিজিট করবেন মান্দার এই জায়গাটাই, অনেক সুন্দর একটা এরিয়া। সবাইকে অনেক ধন্যবাদ, দেখাবো অন্য কোনো প্লেসে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বন্ধুরা। আর আমাদের পেজটা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আমাদেরও ভালো লাগবে। আসলে অনেক সুন্দর একটা প্লেস। এই যে নৌকা নিয়ে আসছে দেখেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।